আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আপনাকে একটা প্রশ্ন করব, সেটা হলো বেনজির আহমেদের সাথে আপনার কি সম্পর্ক ছিল?
বেনজির আহমেদ মানে যে এখন যে পলাতক পুলিশের আইজিপি।
পুলিশের, হ্যাঁ, পলাতক পুলিশে আইজিপি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ওনাকে আসলে আমি সেরকম ভাবে চিনতাম না প্রথম দিকে।
হ্যাঁ
তবে আমার একজন কাস্টমার হোক বা ভাই হোক যে হোক আর কি, সে আমাকে আমার কাছে একদিন ওনাকে নিয়ে আসে।
হ্যাঁ হ্যাঁ
তখন দেখে মালটাকে ভালোই লাগছিল,
হ্যাঁ
বড় লোক আছে তো, আর আমাদের এসব কাজে তো বড় লোকই বেশি প্রয়োজন না।
হ্যাঁ
তারপরে কি করলাম, শালারকে প্রেমের জালে ফাঁসালাম, ঠিক আছে? প্রেমের জালে ভাসালাম, বিভিন্ন রকম ভাবে আসতো সে আমার কাছে সময় কাটাতো, তার অশান্তি বোঝেন না, বড় লোকই কারবার, তাদের তো আবার একটা দিয়ে হয় না।
হ্যাঁ হ্যাঁ।
আসতো, সুখ দুঃখের কথা বলতো, এমন আছে এক দুই রাত থেকেও যেত আমার কাছে, পার্মানেন্ট হয়ে গেছিল সে আমার।
আচ্ছা, আপনি কি জানতেন যে, আচ্ছা আপনি কি জানতেন যে বেনজির আহমেদ একজন পুলিশের আইজিপি ছিল? আপনি কি জানতেন?
হ্যাঁ হ্যাঁ জানতাম।
জানতেন।
জি।
এবং আচ্ছা, উনি আমি শুনেছি যে আপনি অনেক 2-3 বার কক্সবাজারও গিয়েছেন।
ওনার সাথে শুধু কক্সবাজার না, বিভিন্ন বড় বড় ইসে গেছি, বড় বড় জায়গায় গেছি, ভালো হোটেলে দামি হোটেলে থাকছি, ঠিক আছে? তো উনি আমার সবসময় ওয়াইফের পরিচয় দিয়ে রাখতো সব জায়গাতে।
আচ্ছা, উনি আপনাকে কি কেমন টাকা পয়সা দিত কেমন?
প্রচুর টাকা পয়সা আছে ওনার।
হুম
উনি তো শুধু এইভাবে ইনকাম করে না, পুলিশের চাকরি হয়ে করে আর কতটা ইনকাম হয়, ওনার বাড়িতে ইনকাম আছে বাইরে থেকে, ঠিক আছে? তো সেভাবে আমার কাছে আমার টাকা দিত, আমি যখন যেটা চাইতাম দামি হোক বা কম দামি হোক দিত।
হুম হুম।
আর এসে আমাকে বলতো যে কিরে আমার লাইলা কোথায় তুই, আয় না একটু মনোরঞ্জন করে নি, ঠিক আছে? তো সেইভাবে আর কি দুজনের ই হতাম।
আচ্ছা, উনি,
তখন আমি আর কি করতাম, বাইরে কারোর কাছে আমাকে শুতে দিত না।
হ্যাঁ,
তখন উনি আমার মানে কাস্টমার, হ্যাঁ রেগুলার কাস্টমার হয়ে গেল।
পার্সোনাল লোক,
তখন বলতো যে তুই অন্য কারোর কাছে থাকিস, এটা আমার পছন্দ না, তুই শুধু আমার সাথেই থাকবি, তোর যত টাকা লাগে আমি দেবো।
উনি উনি কি আপনাকে সুখ দিতে পারতো?
তখন আমি অবশ্যই, আর এটা তো দিয়ে আমাদের কি লাভ, আমাদের দরকার টাকা, টাকা আসলে আমাদের সব শান্তি।
আচ্ছা, আপনি এই পথে আসলেন কেন, এই বাজে পথে?
এই পথে আসলাম কেন, অনেক কাহিনী, লম্বা কাহিনী। যার বাবা মা নাই, অনাথ, আমার চাচা চাচির কাছে ছিলাম, তারা দেখতো না, তারাই দিত, মারধর করতো চাচি। তারপরে চাচি মারধর করে শহরে আমার বিক্রি করে দেয় পতিতলায়, ঠিক আছে?
হুম।
তখন থেকে আমি অনেক, প্রথম থেকে এটা আমি ঢুকতে চাই নাই, অনেক জোর জবরদস্তি করার পরে তারপরে এখন এখানে আসছি, এখানে রইছি। এখন টাকা পয়সা পাই, ভাঙি চুরি ইচ্ছা মতো, এখন সুখ পেয়ে গেছি টাকার কাছে, এখন এগুলো আর কোনো বিষয় লাগে না। প্রথম প্রথম অনেক খারাপ লাগতো, কান্নাকাটি করতাম বাড়ি যাওয়ার জন্য, কিন্তু কোনো লাভ হয়নি।
আচ্ছা, এই যে বেনজির আহমেদ তো, হ্যাঁ, বেনজির আহমেদ তো এখন আসলে দুদকের মামলা খেয়ে দেশ থেকে পালিয়েছে, তার প্রচুর সম্পদ আসলে সরকারের কাছে ধরা পড়েছে।
এটাই এখন আমার জীবন মেনে নিতে হয়েছে।
এখন তো আর বেনজির আহমেদের সাথে আপনার কোনো যোগাযোগ নাই।
না, যোগাযোগ নাই। ও তো এখন পলাতক, ওর যে নাম্বারগুলো আমার কাছে ছিল সেগুলো বন্ধ। আর বেশি যদি ওর সম্পর্কে বেশি কিছু করতে যাই তাহলে তো পুলিশের তখন আমাকে এসে ধরবে না, আমার ব্যবসা বন্ধ করে দেবে, তখন তো আমার পেট চলবে না।
এক কথা হলো কি, আপনি আসলে ওই বেনজির হোক আর যেই হোক, আপনি মানুষ হিসেবে যান না, আপনার দরকার আপনি সেই হিসেবে জানেন।
মানে আমাদের এখানে কি, আমাদের আম্মা আছে তো, আম্মার কাছে টাকা দিয়ে ই করতে হয়।
হুম।
তো বেনজির সবসময় আমাকে বলতো যে আমাকে জানি অন্য কেউ না, অন্য কারোর কাছে না দেয়, মানে তার কাছেই সে সবসময় জানি আমাকে বেশি বেশি টাকা দিয়ে সে আমাকে কিনে রাখছিল এক কথা।
এক কথা, হুম, হ্যাঁ, এক কথা হলো আপনি কিছুই না, আপনার আম্মা রয়েছে, উনি সব ট্যাকেল দেয়, উনি সব কমপ্লিট করে।
হ্যাঁ হ্যাঁ
আপনার কাজ আপনি তার সাথে সময় দেওয়া, সময় দিতেন, টাকা পাতেন।
হ্যাঁ
টাকা কি আপনার হাতে দিত না আপনার আম্মার কাছে?
হ্যাঁ, আমার কাছে দিত, কিন্তু আমাকে কিছু টিপস দিয়ে যেত।
হ্যাঁ, কিছু আলাদাভাবে খুশি করতো,
হুম হুম হুম। তারপরে দামি সোনার চেন, আংটি এগুলো দিত, কিন্তু সে আমাকে, হ্যাঁ ভালোবেসে দিত।
এগুলো ভালোবেসে দিত আলাদাভাবে।
মানে সে এক কথায় আমার প্রেমে সে অন্ধ হয়ে গেছিল।
আচ্ছা, এখন যে এই যে সে এই যে একটা পুলিশের আইজিপি হয়ে সরকারের কোটি কোটি টাকা আত্মসাৎ করেছে, এ বিষয়ে আপনি কি বলবেন?
এ বিষয়ে আমার কোনো ধারণা নাই, তবে টিভিতে নিউজে সবসময় শুনতেছি যে ও নাকি এগুলো করছে, মানে টাকা পয়সা পাচার করতো বা আত্মসাৎ করছে বিভিন্ন জায়গা থেকে, মানে নাম কামাইছে যে পুলিশের আইজি হয়ে এগুলো ক্ষমতা দেখায় বিভিন্ন মানুষের থেকে টাকা নিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
তারপরে বিভিন্ন রকমের যে আপনার আছে না কন্ট্যাক্ট, যে বড় বড় বিল্ডিং এর এগুলো কন্ট্যাক্টে ওর থেকে নিয়ে করছে, দালালি করছে, এক কথায় দালাল যাকে আর বলে, সে দালালি করছে, সে জায়গাতে টাকা আনছে।
হ্যাঁ হ্যাঁ।
এখন সরকারের সবকিছু ওর সিল করে দিছে, ওর বউ বাচ্চাও নাকি সরকারের হেফাজতে আছে।
এক এক কথা হলো সে যে অন্যায় করেছে, মানে এই অন্যায়ের দিকে আপনি তার কি বিচার চান?
আমি অন্যায়কে কখনো সাপোর্ট করবো না, যদিও আমি পতিতালতে থাকি, তারপর আমি অন্যায়কে সাপোর্ট করবো না, কিন্তু যে এগুলো তার করা ভুল, কারণ সে একজন আইনের সেবক হয়ে সে মানুষকে সেবা দেবে তা না, সে মানুষের থেকে টাকা চুষে খাইছে।
হ্যাঁ। আচ্ছা, আমাদের এই যে সরকার শেখ হাসিনা, উনি কেমন লোক?
সরকার শেখ হাসিনা ভালো মানুষ, কি বলবো, উনি অনেক ভালো, মানে অন্যায়কে কখনো প্রশ্রয় দেন না।
আচ্ছা আচ্ছা, আপনাকে ধন্যবাদ আমাকে সময় দিয়ে।